এখানে চল্লিশটা মতো ফ্যান, একটা ফ্রিজ, একটা মোটর চলে। একটা আইডিয়া নিলাম যে ছয় কিলোওয়াট হলে হবে।
আপনারা আনুমানিক কতদিন ধরে ব্যবহার করতেছেন প্রজেক্টটা?
এক মাস কয়েকদিন হলো।
আচ্ছা, এক মাস কয়েকদিন।
এক মাস কয়েকদিন।
এই ডঙ্গলটা থাকলে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে মোবাইল দিয়ে কিন্তু এই মেশিনটা কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
অটো চেঞ্জ ওভার দেওয়া আছে একটা, অটো চেঞ্জ ওভারটার এটা হচ্ছে আটচল্লিশ volt hundred ampere.
কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার? Hundred ampere. আর এটা কি টাইপ ব্যাটারিটা? আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম সোলার প্রজেক্ট নিয়ে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কক্সবাজার এয়ারপোর্ট আছে, এখানে একটা প্রজেক্ট করা হয়েছে সোলারের প্রজেক্ট। তো এই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো বিস্তারিত, কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, তো আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে এই বিষয়ে জানাবে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আমাদেরকে আজকে কোথায় নিয়ে আসলেন সেটা একটু আগে বলেন।
ভাইয়া আমি হচ্ছে আপনাদেরকে নিয়েছি যে কক্সবাজার যে এয়ারপোর্টটা আছে, নতুন টার্মিনাল, এই টার্মিনালের পাশেই। তো এইখানে একটা ছয় কিলো ওয়াটের SolarSystem করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছয় কিলো ওয়াট SolarSystem আমরা করেছি এখানে। তো এখানে আমি ওই যে ভাইয়া আছে, ভাইয়ার কাছে সব ডিটেলস কিভাবে এটার করলাম বা এটার যত আপডেট আছে সব কিছু আমরা দিয়ে দিব, এবং আমরা ভাইয়ার পরিচয়টাও নিয়ে নেই, ঠিক আছে? পরিচয়টা দেন আর হচ্ছে আমরা তারপরে সব কিছু শুরু করি ভাইয়া।
আমার নাম আতাউল করিম, আমি এই জামিয়াতুল আবরার কক্সবাজারের পরিচালক হিসাবে দায়িত্ব পালন করতেছি।
জি স্যার। জি ভাইয়া।
পাশাপাশি আমাদের কক্সবাজার এয়ারপোর্ট মসজিদের দায়িত্ব আমি আছি।
সোলার সিস্টেমটা এটা আপনি কিভাবে হচ্ছে উৎসাহিত হয়েছেন যে সোলার সিস্টেমটা আপনি মাদ্রাসায় করবেন?
আগে আমি সৌরবিদ্যুৎ লাগাইছিলাম আমাদের গ্রামের একটা মাদ্রাসায়, কিন্তু সৌরবিদ্যুতে ওইটাতে তেমন বেশি আউটপুট পাওয়া যায় না।
জি জি
পরে আমি দেখলাম এখানে মামুন মসজিদে একটা এইভাবে তারা সৌর আইপিএস লাগাইছে।
জি জি
তো ওনাদের সাথে কথাবার্তা বললাম, তাদের সাথে কথাবার্তা বলে ঠিকানা নিয়ে আমি যোগাযোগ করলাম। পাশাপাশি আবার এই ইউটিউবের মধ্যেও বিভিন্ন ভিডিও ঘাটাঘাটি করে আমার ভালো মনে হলো। ওদের থেকেও রিপোর্ট নেওয়ার পরে তারা রিপোর্ট ভালো দিল।
জি
মাদ্রাসার লাইট, ফ্যান, মোটর, মসজিদের এগুলো তাদের চলতেছে। তা আমিও চিন্তা করলাম, আমার তো এখানে একটা ছোটো মাদ্রাসা এখনও, এখানে চল্লিশটা মতো ফ্যান, একটা ফ্রিজ, একটা মোটর চলে। তো একটা আইডিয়া নিলাম যে ছয় কিলোওয়াট হলে হবে। সেই হিসাবে আমি যোগাযোগ করলাম এবং এটা স্থাপন করলাম।
ভাইয়া সেক্ষেত্রে আমাদের যে টেকনিশিয়ান বা আমাদের যে সোলার প্যানেলগুলোর কোয়ালিটি বা ইনভার্টার বলেন, ব্যাটারি বলেন, তা আমাদের সার্ভিসটা সম্বন্ধে একটু বলেন যে আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা কতটুকু স্যাটিসফিকেশন করতে পারছি আপনাদেরকে।
না, আলহামদুলিল্লাহ খুব ভালো। সেট আপ করার পর থেকে সুন্দর আউটপুট পাইতেছি। দিনের বেলায় আমাদের টোটালি বিদ্যুৎ ব্যবহার করতে হয় না।
আপনারা আনুমানিক কতদিন ধরে ব্যবহার করতেছেন প্রজেক্টটা?
এক মাস কয়েকদিন হলো।
আচ্ছা, এক মাস কয়েকদিন।
এক মাস কয়েকদিন।
হ্যাঁ,
আর আপনারা কি তাদের প্রতিষ্ঠানে গিয়েছিলেন নাকি অনলাইনের মাধ্যমেই?
প্রতিষ্ঠানে সরাসরি যায় নাই, যারা এখানে করছিল যে খুরুশকুল মামুন
হুম,
মামুন মসজিদে যারা পড়েন
মসজিদ, ওদের সাথে যোগাযোগ করে মুস্তাফিজ ভাইয়ের সাথে আমি মোবাইলে কথাবার্তা বলি, কন্ট্যাক্ট করি।
আচ্ছা আচ্ছা, ও মোবাইলে কথা বলেছেন আর কি। হ্যাঁ, তারপর মোস্তাফিজুর ভাইয়ের সাথে চূড়ান্ত হলে সে লোক পাঠিয়ে দেয় আর কি, মালামাল সহ।
উনি মালামাল সহ লোক পাঠিয়ে উনি নিজে সেট আপ করে দেন।
ভাই এইখানে কিন্তু এটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে এই যে যে প্রজেক্টটা আছে এটা কিন্তু হচ্ছে ভাইয়া আমরা যে কোটেশনটা দিয়েছি, এই কোটেশনটা কিন্তু ভাইয়া কোথায় পাঠাইছিলেন, কে এটা ই করছে একটু যদি বলেন।
এই কোটেশনটা নিয়ে আমরা একজন মেহমানকে দিছিলাম, আরব মেহমান,
আরব মেহমান,
আচ্ছা আচ্ছা,
সৌদি।
সৌদি,
সে এটা দেখে আমার থেকে বিস্তারিত জানলো, জানার পরও সে খুব খুশি হয়েছে, আগ্রহের সাথে বলল যে ঠিক আছে, এটার এই টাকার ব্যবস্থাটা আমি করব।
ও আচ্ছা আচ্ছা,
মানে আরবের একজন মেহমান, উনি হচ্ছে এটার কোটেশনটা দেখার
হুম,
ফান্ডার।
পরে ফান্ড যেটা দেওয়া উনি ওটা হচ্ছে এখানে ই করে দিয়েছে, অ্যারেঞ্জ করে দিয়েছে, প্রজেক্টার খরচটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যারেঞ্জ করে দিয়েছে আর কি, মানে ওনার পক্ষ থেকে প্রজেক্টের খরচটা দেওয়া হয়েছে আর কি এক কথায়। তো দর্শক আমরা কিন্তু ছাদ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু কক্সবাজার, এখানে কখন যে বৃষ্টি আসে কখন রোদ আসে বলা মুশকিল, আর আমাদেরও থাকার সময় নেই। তো এখন কিন্তু আকাশটা মেঘলা, মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে, এর মধ্যেই কিন্তু আমরা ভিডিওটা করতেছি আপনাদের জন্য।
বৃষ্টি পড়তেছে,
আর এই প্রজেক্ট সম্পর্কে আমি যেটা জানতে পারলাম, আমরা মামুন মসজিদে একটা ভিডিও করেছি, ওটাও আপনারা দেখতে পারবেন, এটাও দেখতে পারবেন। তো তারা ওই মামুন মসজিদ থেকেই উৎসাহিত হয়েই এই প্রজেক্টটা তারা করেছে আর কি, যেহেতু মামুন মসজিদের প্রজেক্টটা চার পাঁচ মাস ধরে ব্যবহার করতেছে, তো তাদের সাথে একটা পরিচয় আগে থেকে ছিল, ওখান থেকে দেখেই কিন্তু তারা এই প্রজেক্টটা করতেছে।
ব্যবহার করা হচ্ছে
যেহেতু ওটা ভালো পেয়েছে বিদায় কিন্তু আবার এটা তারা করেছে।
আবার একটা রাইট।
তো ভাই চলেন নিচে যাই আমরা, আর কি কি সেট আপ আছে এগুলা দর্শকদের দেখিয়ে দিই। দর্শক আমরা সোলার প্যানেলগুলো দেখিয়ে আসলাম, তো নিচে কি কি মেশিনগুলো দেওয়া হয়েছে আমরা জানবো। ভাই এখানে কি কোম্পানির হাইব্রিড দিয়েছেন আপনি?
ভাই এখানে হচ্ছে গ্রোয়ার্ডের ছয় কিলো ওয়াটের হাইব্রিড মেশিন দিয়েছে।
এটা হচ্ছে গোরোয়ার্ডের, এটা কত হাজার ওয়াট লোড দেওয়া যাবে?
হুম, এখানে হচ্ছে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া যাবে। আর এই যে মিটার যে দেখাচ্ছে, এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন আছে।
ইনফরমেশন দেওয়া আছে। দেখেন বৃষ্টির দিনেও আপনার যে ওয়াটটা পাচ্ছে, যে উনি লোড দিয়েছে, দেখেন এখানে তিনশো সাতষট্টি ওয়াট পাচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু এই ওয়াটটা যে যেরকম উনি লোড চালাচ্ছে এর উপর ডিপেন্ড করে এই যে দেখেন সাতশো ওয়াট পাচ্ছে, ব্যাটারি সব ধরনের ফাংশন এখানে শো করতেছে, ডিসপ্লে, এবং এখানে ডঙ্গল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, শো করতেছে।
এটা তো জানেন যে সারা পৃথিবী থেকে এটা ডঙ্গলের মাধ্যমে তারা ওয়াইফাই দিয়ে দেখতে পারবে যে তাদের কীরকম জেনারেট হচ্ছে।
হুম হুম, আচ্ছা, এই ডঙ্গলটা থাকলে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে মোবাইল দিয়ে কিন্তু এই মেশিনটা কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
অটো চেঞ্জ ওভার দেওয়া আছে একটা, অটো চেঞ্জ ওভারটার খুবই প্রয়োজন, আমরা সব সেটআপই দিয়ে থাকি প্রায় কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আর লিথিয়াম ফসফেট ব্যাটারি দেওয়া আছে,
এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা ব্র্যান্ড পাত, এটার নামই হচ্ছে এটা ব্র্যান্ড পাত, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এটা এটা হচ্ছে আটচল্লিশ volt hundred ampere।
Hundred ampere. আর এটা কি টাইপ ব্যাটারিটা?
এটা হচ্ছে এটা হচ্ছে লিথিয়াম ফসফেট, হ্যাঁ লিফো ফোর।
লিথিয়াম। আচ্ছা, লিথিয়াম ফসফেট। আর এগুলা, আচ্ছা এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছে?
এটা হচ্ছে পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ বছর। আর এই চেঞ্জ ওভার এটা কেন ব্যবহার করতেছে?
চেঞ্জ ওভারটা ব্যবহার করার কারণ হচ্ছে ভাই এই সেটআপে যদি কোনো ধরনের ইনভার্টার বা ব্যাটারি বা কোথাও কখনো ফল্ট হয়, সমস্যা হয়, তাহলে এটা অটো ই হয়ে যাবে,
সমস্যা হয়, হ্যাঁ হ্যাঁ, মানে লাইনে পল্লী বিদ্যুৎ অথবা গ্রিডের থেকে লাইনটা নিয়ে লোডগুলো চালাবে।
হ্যাঁ চালাবে, জি।
আচ্ছা, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সার্ভিসে কোনো সমস্যা হবে না। আর ইনভার্টারের সাথে কিভাবে দিচ্ছেন সার্ভিস?
ইনভার্টার আমরা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়েছি, এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়েছেন। ছয় কিলো সেট যারা করতে চায় কিরকম আসতে পারে প্রাইসটা?
ছয় কিলো আমরা এর আগে দুইটা প্রজেক্ট দেখিয়েছি, কক্সবাজার মসজিদে, মামুন মসজিদে এবং সেন্ট্রাল মসজিদে। তো ছয় কিলোর যে সেট আপগুলো, ওটার প্রাইস সাড়ে তিন লাখ টাকা যদি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে করে কেউ, বা যারা পানি ব্যাটারি দিয়ে করবে বা অন্য ব্যাটারি দিয়ে, তাদের খরচটা কমে আসে দুই লাখ পঞ্চাশ, দুই লাখ আশি, ডিপেন্ড করতেছে ওনার হচ্ছে ডিজাইনের উপর, কিভাবে সে ডিজাইন করতে চায়।
এটা হচ্ছে ছয় কিলোর খরচটা এরকম আসতে পারে, আনুমানিক একটা খরচ।
ছয় কিলোর খরচটা আসতে পারে, আনুমানিক একটা ধারণা দেওয়া হলো,
আচ্ছা, দেখা যাচ্ছে ডিজাইনের উপরে খরচটা ওঠানামা করবে।
খরচটাও নির্ভর করবে। প্যাকেজগুলো শুরু হয় এগুলো পঁচানব্বই হাজার থেকে, এক কিলো ওয়াট থেকে শুরু হয়। এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে বারো, যেমন স্যারের এখানে বারো করেছি, তো এইভাবে সব প্যাকেজগুলোই হয়ে থাকে।
তো দর্শক, আপনারা যদি এই ধরনের প্রজেক্টগুলো করতে চান তাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু ভিডিওটা শেষ করে দিব। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
ভাইয়া এটা আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Nowabpur Complex, third floor, Bangladesh Yuehai Trading চলে আসলেই হবে।
তো দর্শক, পরবর্তীতে এরকম প্রজেক্টের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।